আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। BD car point থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বড় জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছে বন্ধুরা। বন্ধুরা, আজকে নিয়ে আসলাম আপনার NISSAN DUALIS জিপ। এটার মডেল হচ্ছে 2008, মডেল 2009, রেজিস্ট্রেশন 2012, অল অপশন অটো, 2000 সিসির একটি গাড়ি, অকটেন ড্রাইভের গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। প্রত্যেকটা জিনিস দেখেন, আপনার যে একটা লাক্সারিয়াস যে গাড়ি সেটা কিন্তু এটার ভিতরে আছে। দেখেন আপনি সামনে পিছনে কিন্তু ভিগো বাম্পার পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ এখনো যে নতুনের যে ভাবটা আছে, দেখেন চারটা চাকাই কিন্তু নতুন পাবেন। অনেক লাক্সারিয়াস জিপ। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে, কোথাও কোনো ধরনের হিটিং হিস্ট্রি নাই। চারটা চাকাই আলহামদুলিল্লাহ নতুন আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। দেখেন সামনের ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই গাড়ি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন কত সুন্দর একটা গাড়ি। দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা জিনিস কিন্তু একবারে ফ্রেশ আছে। দেখেন ইঞ্জিনের কন্ডিশনটা, এখন কিন্তু সিএনজি বা এলপিজি করা হয় নাই, এখন অরিজিনাল যে ভাবটা সে এই গাড়িটাতে কিন্তু বন্ধুরা রয়ে গেছে। দেখেন বন্ধুরা, এই গাড়িটি যদি ডান সাইডটা দেখিয়ে দিই, দেখেন চাকাগুলা নতুন চাকা, লুকিং গ্লাসের যে এটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। দেখেন গাড়িটার ডেকোরেশনটা, প্যাড, সিট আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে প্রত্যেকটা জিনিস, কোথাও কোনো ধরনের হিটিং হিস্ট্রি নাই, শুধু নিবেন আর চালাবেন, ঠিক আছে। অনেক সুন্দর একটা গাড়ি। দেখেন ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দেখেন আপনি আর্মরেস্ট, হেডরেস্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন দরজার যে ঝুড়িগুলা, চাকাগুলা দেখেন, চারটা চাকাই কিন্তু আলহামদুলিল্লাহ নতুন আছে। দেখেন পিছনের ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ডুয়েলাস, NISSAN DUALIS জিপ। দেখেন ব্যাগলার ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এই জিনিসগুলা একবারে ফ্রেশ আছে প্রত্যেকটা জিনিস। দেখেন লেফট সাইডটা অনেক সুন্দর মাশাআল্লাহ। মোটামুটি একবারে নতুনের যে ফিল সেটা কিন্তু এখনো এই গাড়িতে আছে বন্ধুরা। দেখেন এক ইঞ্চি কোনো কোথাও খোলা কাটা পাবেন না ইনশাআল্লাহ, একবারে ফ্রেশ আছে। বন্ধুরা দেখালাম NISSAN DUALIS, এটার যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন একবার ফ্রেশ আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, নিশান ডুয়েলাস দেখাচ্ছিলাম। এছাড়া আমাদের কাছে নিশান জুকি আছে, নিশান ব্লুবার্ড, নিশান সানি, নিশান মার্চ, নিশান আপনার টিয়াডা, সব গাড়ি কিন্তু আমাদের কাছে পাবেন। হোন্ডার ভিতরে ভেজেল পাবেন, হোন্ডা সিভিক্স আছে, তারপরে আপনার Suzuki Alto, Suzuki K10, Suzuki WagonR, Suzuki Swift Dzire, Suzuki VXI, টয়োটার ভিতরে অনেক গাড়ি পাবেন ইনশাল্লাহ। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র 18,50,000 টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে আপনাদের শোরুমে আসতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।